দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মূল ফটক দিয়ে বের হয়ে আসছে খালেদা জিয়ার বহনকারী গাড়ি। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে গাড়ি, কালো গাড়িটা দেখতে পাচ্ছেন ফটক দিয়ে বের হয়ে আসছে। সম্ভবত তার হচ্ছে যে আগের যে গাড়িটা, সেই গাড়িটাই বেগম খালেদা জিয়া বের হয়ে আসছে।
সেই গাড়িটিতে আপনারা দেখছেন যে বিএনপি চেয়ারপারসনের গাড়ি বহরটি এর মধ্যে দর্শক বের হয়েছে
দর্শক, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি গেট আছে, সেই গেট দিয়ে বের হয়ে আসছে বেগম খালেদা জিয়ার গাড়ি বহর। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দৈনিক নতুন সময়ের ফেসবুক পেজ থেকে লাইভে খালেদা জিয়ার গাড়ি বহর বের হয়ে আসছে এবং প্রাণবন্ত হয়ে উঠেছে বিএনপির নেতাকর্মী এবং স্লোগানে স্লোগানে মুখরিত করছে ভিআইপি লাউঞ্জ, ভিআইপি গেটের ৮ নম্বর গেটের প্রাঙ্গণ
রয়েছে বিএনপি নেতাকর্মীদের, সিনিয়র নেতাকর্মীদের গাড়ি রয়েছে, ভিতরে আনুষ্ঠানিকতা শেষ করে এই মুহূর্তে তিনি
এবং তৎপর হয়ে উঠেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা কর্মীরা এবং মিডিয়া কর্মীরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বের হয়ে আসছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া
উৎসুক জনতা দেখা যাচ্ছে, নেতাকর্মীরা ছুটে চলছে, ছুটে ছুটে যাচ্ছে।
এবং আবেগে আপ্লুত যে মিডিয়া কর্মীরা আছে তারা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, তারা কিন্তু গাড়ির কাছে যাওয়ার চেষ্টা করছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু তাদেরকে
এখানে মিডিয়া কর্মীরা কিন্তু ছুটে চলেছেন যে বিএনপি নেতাকর্মীরা আইন শৃঙ্খলা বাহিনীরা চেষ্টা করছে
প্রতিহত
তারা কিন্তু
করার জন্য তৎপর হয়ে আছেন।
তারা কিন্তু
এই মুহূর্তে কিন্তু আমরা
অধিক সাইডের রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু না, প্রথম যে
উপরে ওঠেন। আসলে এমন বিশৃঙ্খলা কিন্তু আসলে কাম্য নয়। আমরা আসলে কিছু কাণ্ডজ্ঞানহীন মিডিয়া কর্মী আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু উপরে উঠে গেছে এবং এটা কিন্তু আসলে কাম্য নয়। আমরা এই মুহূর্তে একটা বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি,
এই মুহূর্তে কিন্তু একটি বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি যে গণমাধ্যম কর্মী এবং নেতাকর্মীদের যে একটি বিশৃঙ্খলা।
এখানে গণমাধ্যম কর্মীদের যে ভূমিকা, সেই ভূমিকা সম্পর্কে বলতে চাই। বাংলাদেশের যে গণমাধ্যম, সেই গণমাধ্যম আমরা যাদেরকে মূলধারার গণমাধ্যম বলি, সেই মূলধারার গণমাধ্যম কিন্তু এখানে তাদের প্রভাব বিস্তার করে এবং এই প্রভাব বিস্তারের যে বাস্তব চিত্র, সেই বাস্তব চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে তারা হচ্ছে যে নিরাপত্তা ব্যবস্থাও আসলে মানছে না, মানে না, নিয়ম শৃঙ্খলা মানে না, এমন একটা অবস্থা যেখানে নিরাপত্তা ব্যবস্থায় মানে না, সেখানে যে এখানেও কিন্তু যে সংখ্যালঘু যে আধিপত্য, সেই আধিপত্য আসলে মিডিয়া যেখানে বাংলাদেশের বিবেকের জায়গা, সেই জায়গা থেকেও কিন্তু সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ধাক্কাধাক্কি করেন না ভাই, সেখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কোলাহল এবং এখানে ধাক্কাধাক্কি করেন না ভাই। চলে এসেছে বেগম খালেদা জিয়ার গাড়ি এবং আপনারা দেখছেন বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহর, সেই গাড়ি বহরের সামনে কেমন একটা অবস্থা বিরাজ করছে দর্শক। এই গাড়িটাতে অবস্থান করছে বেগম খালেদা জিয়া। দর্শক, আপনারা দেখলেন বেগম খালেদা জিয়ার যে গাড়ি, সেই গাড়ির আপনাদেরকে দেখালাম, সেটা বের হয়ে যাচ্ছে। এবং এই যে গাড়িগুলো, সবগুলো গাড়িতে অবস্থান করছেন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনারা দেখতে পাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে গাড়ি বহর, সেই গাড়ি বহর এবং বেগম খালেদা জিয়াকে যে ডাক্তার জাহিদুর রহমান, উনি কিন্তু ওনাকে দেখতে পাচ্ছেন আপনারা, সুস্থ করে ফিরিয়ে নিয়ে এসেছেন বেগম খালেদা জিয়াকে। বেগম খালেদা জিয়াকে সুস্থ করে ফিরিয়ে নিয়ে এসেছেন
ভাই, আমি এখানে কথা বলবো না।
ভাই। তার যে ব্যক্তিগত ডাক্তার, সেই ডাক্তারকে আপনারা দেখতে পারলেন দর্শক। তাবিব আওয়ালকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তাবিব আওয়াল ভাই আসলে সফর সঙ্গী হিসেবে ছিলেন তার। দর্শক, আপনারা দেখলেন তাবিব আওয়াল এবং শীর্ষস্থানীয় যে নেতৃবৃন্দ, সেই সুভাষ বিশ্বাসকে দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে সফর সঙ্গী, তাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা, তাদের যে গাড়ি বহর সেটি দেখতে পাচ্ছেন। এবং আমাদের সামনে দিয়ে আপনাদেরকে আমরা জোবাইদা রহমান সহ খালেদা জিয়াকে দেখানোর চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ দেখাতে পেরেছি। এত বিশৃঙ্খলার মধ্যেও আপনাদেরকে যে কথা দিয়েছিলাম দর্শক, সেই আমরা দেখতে পাচ্ছি মির্জা আব্বাসকে দেখতে পাচ্ছি ভাই। এই মুহূর্তে দর্শক আপনারা শীর্ষ যে নেতৃবৃন্দ সকলকে কিন্তু দেখতে পেরেছেন। সালাউদ্দিন সাহেবকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
স্যার, এখনই করেন না, কোনো স্পেস দেন না, কোনো স্পেস দেন না।
সালাউদ্দিন সাহেবকে আপনারা দেখতে পাচ্ছেন, বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন সাহেবকে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, বিএনপির চেয়ারপারসনকে যে স্বাগত জানাতে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের প্রায় সকলকে আমরা আপনাদেরকে দেখিয়েছি। দর্শক, বিশাল গাড়ি বহরে ফিরে এসেছে, ফিরে যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার নিজস্ব বাসভবন গুলশানের ৮০ নম্বর রোডের ফিরোজায়। আপনাদেরকে আমরা আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি ৮ নম্বর গেট দিয়ে বের হলো বেগম খালেদা জিয়া, সেই খালেদা জিয়ার যে লাইভ অনুষ্ঠানটি আপনাদেরকে আমরা সরাসরি দেখালাম দৈনিক নতুন সময়ের ফেসবুক পেজ থেকে সরাসরি আপনারা দেখতে পারলেন। আমরা ইতিমধ্যে আসলে গাড়ি বহর আসছে, এখন মিডিয়ার গাড়িগুলো আসছে এবং ইতিমধ্যে কিন্তু চলে গিয়েছে বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহর, সেই গাড়ি বহরগুলো এখন সরাসরি চলে যাবে তারা গুলশানের দিকে। গুলশানের যে বাসভবন আছে সেই বাসভবনের দিকে। এই পর্যন্ত আপনাদের সাথে ছিলাম সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়ের স্টাফ রিপোর্টার। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দৈনিক নতুন সময়ের সাথে থাকুন। ধন্যবাদ।